Hello everyone, it's me Ratri. Welcome to Ratri's Album. কি খবর সবার? লাস্ট কিছুদিন আগে আমি চলে গিয়েছিলাম 3D art গ্যালারিতে অ্যান্ড সেখানকার এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সো টিকিট কেটে ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম অ্যান্ড এই জায়গার ভিউটা আমার বরাবরই খুবই ভালো লাগে। So let's see. So entry নেওয়ার পর ওনারা হচ্ছে আমাদেরকে ডিসপোজেবল শু কাভার দেয়, এটা পরে এন্ট্রি নিতে হবে তোমাকে মাস্ট। অ্যান্ড এটা যেহেতু তিনটা ফ্লোর নিয়ে করা, সো আমি হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করি। অ্যান্ড যেহেতু it is all about experiencing arts and pictures, that's why কিন্তু গ্রাউন্ড ফ্লোরে আমি অনেক পিকচার্স নিয়েছি। আর প্রত্যেকটা পাশে কিন্তু আর্টিস্টের পিকচার্স অ্যান্ড হচ্ছে কীভাবে পোজ দিয়ে তুমি ছবি তুলবে সেটা কিন্তু দেয়া আছে।
আর্টের
সো আমরা হচ্ছে একটু ভিডিও করলাম অ্যান্ড এই তো এইটা খুবই মজার ছিল। এগুলো এত বেশি ন্যাচারাল লাগে, অ্যাকচুয়ালি ভিডিও থেকে ছবিতে আরও বেশি সুন্দর লাগে দেখতে, একদম বেশি ন্যাচারাল লাগে যাকে বলে আর কি। সো এই তো আমি এখানে একটু মজা করছিলাম আর কি। অ্যান্ড দেখে একদমই মনে হয় না যে হচ্ছে এটা আর্ট করা, খুবই স্মুথ। আর অবশ্যই তোমাদেরকে হচ্ছে এই ডিসপোজেবল শু কাভারটা পরতে হবে যেন আর্টগুলোর ক্ষতি না হয় সেজন্য। আর অবশ্যই আমার মতো কেউ হিলস পরে যায়ও না, কজ হিলস পরলে তোমার ওইটা জুতা খুলে দেন খালি পায়ে এটা পরতে হবে। আর কজ হচ্ছে হিলসের গুঁতা লেগে হচ্ছে ওটা ছিঁড়ে যায় সেই কারণে। আর যারা কেডস অন্যান্য স্লিপার পরা থাকে তারা জুতার সাথে কিন্তু কাভারটা পরতে পারে, ঠিক আছে? সো এই তো আমি হচ্ছে একটু ঘুরছিলাম। Now it's time to visit Mirror Maze and it was very interesting 'cause একসাথে সবাই হারিয়ে যাওয়া, it was very fun. এই তো আমরা এন্ট্রি নিয়েই হচ্ছে এলোমেলো লাগছিল। অ্যান্ড যাদের একটু সাফোকেশন প্রবলেম আছে, প্রথম দিকে একটু সাফোকেশন হতে পারে। আমি গিয়ে একটা ধাক্কা খেলাম, আর এরপর আমি আরও কয়েকবার ধাক্কা খেয়েছি, সবারই এরকম হচ্ছিল। যাই হোক, তো আমরা যেহেতু হচ্ছে একটু বিকাল টাইমে গিয়েছিলাম, যার কারণে আমাদের হাতে খুব কম সময় ছিল। তোমরা অবশ্যই যারা যাবা হচ্ছে হাফ ডে অ্যাটলিস্ট দুপুরের দিকে যাওয়ার চেষ্টা করবা, যেন সবগুলো ফ্লোর পিকচার্স নিতে পারো, ভিজিট করতে পারো। অ্যাকচুয়ালি যারা ছবি তুলতে যাবা তারা অবশ্যই হচ্ছে একটু টাইম নিয়ে যাবা। আমরা খুব অল্প সময়ের নিয়ে গিয়েছিলাম, যার কারণে আমি অনেকগুলো আর্টের সামনে কিন্তু পিকচার্স নিতে পারিনি। যদি তোমাদের অ্যাকচুয়ালি পিকচার্স না, এই যে আমি আরেকবার ধাক্কা খেলাম, সো তোমাদের যদি পিকচার্স নেওয়ার প্ল্যানিং থাকে তাহলে অবশ্যই দুপুরের দিকে যাওয়ার চেষ্টা করবা, তাহলে কিন্তু পারফেক্টলি প্রত্যেকটা আর্টের সামনে পিকচার্স নিতে পারবা। আর এখানে ভিডিওর থেকে পিকচার্স নিতে বেশি মজা লাগে, আমি অনেকগুলো পিকচার্স নিয়েছি, আমি সুন শেয়ার করবো, তোমরা দেখো। আর এই দিক দিয়ে হচ্ছে একটু বাইরে আর কি, এদিকে একটা মিরর আছে, আউটিং করা যায় না, জাস্ট হচ্ছে এদিকে একটু ছবি তুলতে পারবা, that's it. তো এই তো আমরা হচ্ছে মিরর মাইজ থেকে বের হয়ে গেলাম, যেহেতু এখন ক্লোজিং টাইম হয়ে গিয়েছে সেজন্য। তারপর বের হয়ে হচ্ছে এটার ভিতরে কিন্তু রেস্টুরেন্টও আছে, সো তোমরা চাইলে বের হয়ে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করতে পারবা। ওইদিকে আমরা হচ্ছে গিয়েছিলাম, একটু কফি খেয়ে বের হয়ে আসছি, আর তো ফাইনালি আমরা বের হয়ে গিয়েছি অ্যান্ড সন্ধ্যা হয়ে গেছে অলরেডি।
ভিডিও করা হয়নি।
তো আমরা হচ্ছে এখন চলে যাব। That's all for today. If you like the video, don't forget to love, like, comment and share. Thanks for watching.